কখনো কি এমন হয়েছে আপনি কোনো কিছু চাননি, কিন্তু সেটাই আপনার জীবনে এসে গেছে? আবার কখনো এমনও হয়েছে আপনি প্রাণপণে চেয়েছেন, পরিশ্রম করেছেন, প্রার্থনা করেছেন, কিন্তু তবুও সেটা আপনার জীবনে আসেনি? কখনো কি মনে হয়েছে কিছু ঘটনা আপনার জীবনে ঠিক সময় মতোই ঘটেছে, আর কিছু ঘটনা ঘটেছে এমন সময় যখন আপনি একেবারেই প্রস্তুত ছিলেন না? তখন কি মনে প্রশ্ন জাগেনি, এগুলো কি শুধু কাকতালীয়, নাকি আমার জীবনের পিছনে কোনো অদৃশ্য পরিকল্পনা কাজ করছে? আজ আমরা এই প্রশ্নটাই খুব ধীরে ধীরে খুলে দেখব। ইউনিভার্স কি সত্যিই আপনার জীবন পরিকল্পনা করে রেখেছে, নাকি সবই আপনার সিদ্ধান্ত, আপনার চেষ্টা, আপনার ভাগ্য? উত্তরটা হ্যাঁ বা না এত সহজ নয়। উত্তরটা লুকিয়ে আছে বহু স্তরের ভেতরে। অধ্যায় ১, আপনি ভাবেন আপনি নিয়ন্ত্রণে আছেন, কিন্তু সত্যটা অন্যরকম। আমরা সবাই বিশ্বাস করতে ভালোবাসি, আমার জীবন আমার হাতে, আমি যা চাইব তাই হবে, আমি সিদ্ধান্ত নিই, আমি পথ বেছে নিই। কিন্তু একটু থামুন, আপনি কি ঠিক করতে পেরেছিলেন কোন পরিবারে জন্মাবেন, কোন দেশে জন্মাবেন, আপনার শারীরিক গঠন কেমন হবে, আপনার প্রথম কষ্টটা কখন আসবে, আপনার জীবনের প্রথম বড় ধাক্কাটা কোথা থেকে আসবে? না, এই জায়গাগুলোতে আপনি কোনো সিদ্ধান্ত নেননি, সেগুলো আপনার জন্য ঠিক করে দেওয়া হয়েছিল। এখান থেকেই প্রশ্ন শুরু হয়, যদি জীবনের শুরুটাই আপনার নিয়ন্ত্রণে না থাকে, তাহলে পুরো জীবনটাই কি আপনার নিয়ন্ত্রণে? ইউনিভার্স এমনভাবে কাজ করে যে আপনাকে মনে হবে আপনি বেছে নিচ্ছেন, কিন্তু বাস্তবে আপনাকে এমন পরিস্থিতির সামনে রাখা হয় যেখানে কিছু নির্দিষ্ট পথই খোলা থাকে। আপনি দরজা বাছেন, কিন্তু দরজাগুলো কে রাখে? অধ্যায় ২, জীবন কেন বারবার একই শিক্ষা দিতে চায়? খেয়াল করে দেখুন, একই ধরনের মানুষ বারবার আপনার জীবনে আসে, একই ভুল আপনি বারবার করেন, একই ধরনের কষ্ট আপনাকে ঘুরে ফিরে পায়। এটা কেন হয়? কারণ ইউনিভার্স ঘটনা দিয়ে শিক্ষা দেয়। আপনি যদি কোনো শিক্ষা না নেন, জীবন সেই শিক্ষাটাই নতুন মুখ, নতুন পরিস্থিতি, নতুন গল্প দিয়ে আবার আপনার সামনে নিয়ে আসে। উদাহরণ, আপনি যদি নিজের মূল্য না বোঝেন, তাহলে বারবার এমন মানুষ আসবে যারা আপনাকে অবহেলা করবে। আপনি যদি ভয় থেকে সিদ্ধান্ত নেন, তাহলে জীবন আপনাকে এমন পরিস্থিতিতে ফেলবে যেখানে ভয় আপনাকে আটকে রাখবে। ইউনিভার্স শাস্তি দেয় না, ইউনিভার্স পুনরাবৃত্তি করে, যতক্ষণ না আপনি বুঝছেন ততক্ষণ পর্যন্ত। অধ্যায় ৩, কিছু ঘটনা কেন আপনার ইচ্ছার বিরুদ্ধে ঘটে? এটাই সবচেয়ে কঠিন অংশ। অনেক সময় এমন হয় আপনি চান কিছু একটা হোক, কিন্তু ঠিক তার উল্টোটা ঘটে। তখন আপনি ভাবেন, আমি তো সব ঠিক করেছিলাম, তবু কেন? কারণ আপনি যা চান আর আপনি যা প্রস্তুত, এই দুই জিনিস সবসময় এক নয়। ইউনিভার্স আপনার ইচ্ছার থেকেও বড় করে দেখে আপনার ক্ষমতা, আপনার মানসিক শক্তি, আপনার পরবর্তী ধাপ। অনেক সময় কোনো কিছু না পাওয়া মানে আপনাকে বাঁচিয়ে রাখা। অনেক সময় কোনো সম্পর্ক ভেঙে যাওয়া মানে ভবিষ্যতের বড় ক্ষতি থেকে রক্ষা।
অনেক সময় দেরি হওয়া মানে ভুল সময়ে ভুল জিনিস পাওয়া থেকে বাঁচানো। ইউনিভার্স সব সময় আরাম দেয় না, কিন্তু অনেক সময় রক্ষা করে, যা আপনি তখন বুঝতে পারেন না। অধ্যায় 4, আপনার সিদ্ধান্ত বনাম ইউনিভার্সের দিক নির্দেশ। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি সবই পরিকল্পিত, তাহলে আপনার সিদ্ধান্তের মূল্য কি? মূল্য আছে, কিন্তু সিদ্ধান্ত আসে একটা নির্দিষ্ট সীমার ভেতরে। ভাবুন, আপনি সমুদ্রে নৌকা চালাচ্ছেন। আপনি পাল ঘোরাতে পারেন, কিন্তু বাতাসের দিক আপনি বদলাতে পারবেন না। ইউনিভার্স বাতাস, আপনি নাবিক। আপনি যদি শোনেন, আপনি সহজে এগুন। আপনি যদি না শোনেন, জীবন কঠিন হয়। এই শোনা মানে নিজের ভেতরের সত্যকে গুরুত্ব দেওয়া, বারবার পাওয়া সংকেতগুলো খেয়াল করা, একই ভুল বারবার না করা, অন্তরের অস্বস্তিকে অবহেলা না করা। যখন আপনি এই কাজগুলো করেন, তখন মনে হবে জীবন হঠাৎ অনেক মসৃণ হয়ে গেছে। এটাই পরিকল্পনার সঙ্গে তাল মেলানো। অধ্যায় 5, তাহলে কি আপনার ভবিষ্যৎ লেখা আছে? সংক্ষিপ্ত উত্তর, হ্যাঁ, কিন্তু খোলা কালি দিয়ে। কিছু জিনিস নির্ধারিত, আপনার শেখার পাঠ, আপনার ভাঙা, আপনার জেগে ওঠা। কিন্তু কিভাবে শিখবেন, কত কষ্টে শিখবেন, কত দেরিতে শিখবেন, এটা আপনার উপর। ইউনিভার্স পথ দেখায়, হাঁটতে হয় আপনাকে। আপনি যত নিজের সত্যের কাছাকাছি থাকবেন, জীবন তত অর্থপূর্ণ হবে। আপনি যত নিজেকে অস্বীকার করবেন, জীবন তত সংঘর্ষময় হবে। সবচেয়ে বড় সত্য হল, ইউনিভার্স আপনার জীবন নিয়ন্ত্রণ করে না, ইউনিভার্স আপনাকে প্রস্তুত করে। আপনি কি করবেন সেটাই আপনার স্বাধীনতা, কিন্তু আপনি যা হওয়ার জন্য প্রস্তুত সেটা এড়াতে পারবেন না। যদি আজ আপনার জীবনে কিছু ভেঙে যায়, কিছু আটকে থাকে, কিছু পরিষ্কার না হয়, তাহলে হয়তো এটা কোনো শাস্তি নয়, হয়তো এটা প্রস্তুতির সময়। মনে রাখবেন, আপনি হারিয়ে যাননি, আপনি গড়ে উঠছেন। ইউনিভার্স নিঃশব্দে কাজ করে, কিন্তু কখনো ভুল করে না।